বছর কি হবে?
আবার হবে। নামযজ্ঞ হবে। হ্যাঁ।
আসছে বছর।
নামযজ্ঞ হবে।
আসছে বছর।
নামযজ্ঞ হবে।
নামযজ্ঞ হবে, তাই তো? এইবার বলবে। আসছে বছর।
নামযজ্ঞ হবে।
আসছে বছর।
নামযজ্ঞ হবে।
24 প্রহর।
নামযজ্ঞ হবে।
24 প্রহর।
নামযজ্ঞ হবে।
আরে সবাই বলে।
নামযজ্ঞ হবে।
প্রেম সে বলে।
নামযজ্ঞ হবে।
মায়েরা বলে।
নামযজ্ঞ হবে।
গোপীনাথপুরে বলে।
নাম হবে।
আরে চাঁদপুরে বলে।
নামযজ্ঞ হবে।
আরে গোবিন্দপুরে।
নামযজ্ঞ হবে।
সব গ্রামের নাম তো জানি নি, বলতে পারতেছি না। বৃন্দাবন ধামে কি?
জয়।
ব্রজরা ধামে কি?
জয়।
দ্বারদাসী ভগবান শ্রীকৃষ্ণ কি?
জয়।
এবার দেখি আমার জোরে জোরে। মহাপ্রসাদ কি?
জয়।
মহাপ্রসাদ কি?
জয়।
দাতা ভক্তা কি?
জয়।
আয়োজনকারী ভক্তবৃন্দ কি?
জয়।
যুবক কমিটি কি?
জয়।
যুবক কমিটির আশীর্বাদ করবেন কি?
জয়।
যুবক কমিটির আশীর্বাদ করবেন কি?
জয়।
আজকের আনন্দ কি?
জয়।
প্রেমানন্দ বাবাজি মহারাজ কি?
জয়।
নিতাই কি না? রাধে রাধে, নিজের কথা বলতে নেই।
আমার নিত্যানন্দ মহারাজ কি? নিত্যানন্দ মহারাজ কি? আমাদের নামযজ্ঞ সবাই কি?
সাবিত্রী দেবী কি?
জয়।
আমার দিদি মহারাজ জি কি?
জয়।
দিদি মহারাজ জি কি?
জয়।
তার ভক্তবৃন্দ কি?
জয়।
তার শিষ্য শিষ্য কি?
জয়।
তার পরিবারের ভক্তবৃন্দ কি?
জয়।
রন্ধনকারী ভক্তবৃন্দ কি?
জয়।
গিরধারী আশ্রমে কি?
জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি হরি।
এবার সবাই চরণামৃত নেন, দয়া করে চরণামৃত নিয়ে যান। রাধে রাধে। আচ্ছা মণি, এক সাইডটা প্রসাদ বিতরণ করো, সমস্যা নেই, পিছন দিয়ে।
উপস্থিত সুধী কৃষ্ণ অনুরাগী ভক্তগণ এবং ভক্তিমতী মায়েরা,
যাবেন না, যাবেন না।
আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের এই নামযজ্ঞ কমিটি এই ভোগের শেষে, ভোগের প্রসাদ শেষে আপনাদের জন্য যুগলন্ন প্রসাদ রন্ধন করে রেখেছে। আপনারা এখান থেকে প্রসাদ নিয়ে কৃপা করে ওই আমাদের আনন্দ বাজারে গিয়ে প্রসাদ পেয়ে যাবেন। সবাই আনন্দ বাজারে গিয়ে প্রসাদ পেয়ে যাবেন। আপনাদের এই কমিটির পক্ষ থেকে বিশেষভাবে নিবেদন করছি, আপনারা কেহ প্রসাদ না নিয়ে গৃহে ফিরে যাবেন না। আপনাদের সবার জন্য পর্যাপ্ত প্রসাদ রন্ধন করা হয়েছে, আপনারা প্রসাদ পেয়ে তারপরে যাবেন। জয় নিতাই, জয় গৌর হরি, হরে কৃষ্ণ।